সবচাইতে সেরা স্বাদের পিঠা রেসিপি আজকে আমি শেয়ার করেছি। আশা করছি আমার আজকের পিঠা রেসিপি তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি একদমই সহজভাবে দারুণ স্বাদের একটা পিঠা রেসিপি শেয়ার করেছি। এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর একদমই কিন্তু সহজভাবে বানিয়ে নেওয়া যায়। তো আশা করছি আমার আজকের রেসিপি ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও একদম সহজ আর নতুন রেসিপি দেখার জন্য। তো চলো একদম সহজভাবে আজকের রেসিপিটা শেয়ার করছি। তো আজকের পিঠা রেসিপির জন্য প্রথমে গ্যাসের চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়া। তো ভীষণই কিন্তু টেস্টি আর একদম সহজেই পিঠার রেসিপিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এই শীতে একবার অন্ততপক্ষে এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখো, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তো দেখো চালের গুঁড়াটাকে আমি মিডিয়াম থেকে আঁচটা একটু কমিয়ে চার থেকে পাঁচ মিনিট ভেজে নিয়েছি। তো এখন চালের গুঁড়াটা আমি নামিয়ে নেব, এটা আমার ভাজা হয়ে গেছে। তারপর আবারও কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক চামচের থেকে একটু কম ঘি। তো এখানে আমি আধা চামচের মতো ঘি দিয়েছি। তো দেখো ঘিটা গলে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি নারকেল। তো এখানে আমি নারকেল একদম ছোট ছোট করে কেটে দিয়েছি। তো নারকেলটাকে আমি মিডিয়াম আঁচে দু মিনিটের মতো ভেজে নেব। তো নারকেলটা দু মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি দু চামচের মতো সাদা তিল। তো তিলটাকে দেওয়ার পর আরও এক মিনিট আমি ভেজে নেব। তো এভাবে ঘিয়ের মধ্যে নারকেল আর তিলটা ভেজে তারপর পিঠার মধ্যে দিলে ভীষণ টেস্টি হয় পিঠাটা। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো আর সম্পূর্ণ রেসিপিটা দেখো, ভীষণই ভালো লাগবে কিন্তু আজকের পিঠার রেসিপিটা। তো দেখো আমি তিন চার মিনিট নারকেল আর তিলটা ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে একই কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক কাপ গুড়। তো গুড় আমি একদম ছোটো করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি চার কাপের দুই কাপ জল। তো একদম সহজভাবে কিন্তু নতুন ধরনের এই পিঠা রেসিপিটা আজকে আমি শেয়ার করেছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, অন্য যে কোনো পিঠার চেয়ে কিন্তু এর টেস্ট অনেক বেশি। তো দেখো এখন গুড়টাকে আমি অনবরত নাড়াচাড়া করে একদম গলিয়ে নেব। তো গুড়টা কিন্তু গলে গেছে, একদম জলের সাথে মিশে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে আমি এই গুড়ের জলের সাথে মিশিয়ে নেব।
তো লবণ আর ঘিটা জলের মধ্যে মিশে যাওয়া পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করতে হবে। তো দেখো সব কিছু মিশে গেছে। এখন আমি এই গুড়ের জলের মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চালের গুঁড়াটা। তো যে চালের গুঁড়াটা আমি আগে ভেজে রেখেছিলাম সেই চালের গুঁড়াটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। তো এটাকে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখবে। কমিয়ে অনবরত নাড়াচাড়া করে এটাকে ড্রোতে পরিণত করতে হবে। তো নাড়াচাড়া করতে করতেই দেখবে খুব সুন্দর একটা ড্রো হয়ে গেছে। তো দেখো চালের গুঁড়াটা কিন্তু এরকম ড্রো হয়ে গেছে, কড়াই থেকে কিন্তু ছেড়ে আসছে। তো এখন এটা আমি নামিয়ে নেব। তো নামিয়ে আমি একটা থালার মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো একটু ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা তিল আর নারকেলটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি মেখে নেব। তো একটু ভালো করে কিন্তু মেখে নিতে হবে। তো এক দুই মিনিট কিন্তু একটু ভালো করে এটাকে মেখে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তো এখানে খেয়াল রাখবে ডোটা যাতে একদম পুরোপুরি ঠান্ডা না হয়, হাত দিয়ে ধরা যায় সেরকম গরম অবস্থাতে কিন্তু মেখে নিতে হবে। তো দেখো আমি মেখে কিন্তু এটাকে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন দেখো এর থেকে আমি অল্প অল্প করে গুল করে তৈরি করে নেব পিঠাগুলি। একদমই কিন্তু সহজ রেসিপি, একটা পিঠা তৈরি করলেই বুঝতে পারবে একদম সহজ। আর যত সহজ বানানো খেতে কিন্তু তার চেয়ে অনেক অনেক বেশি মজাদার হয়। তো দেখো এভাবে গুল করে হাতে মুট করে কিন্তু আমি এই মুট পিঠাগুলি তৈরি করে নিচ্ছি। তো এই পিঠাগুলির নাম রেখেছি আমি মুট পিঠা। তো তোমরা চাইলে কিন্তু গুল করেও তৈরি করতে পারো। তো তোমাদের সুবিধার জন্য আরেকটা আমি এখানে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এরকম গুল করে হাতের মধ্যে মুট করলেই কিন্তু খুব সুন্দর একটা শেপ চলে আসে। তো এই পর্যায়ে আবারও তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যাতে আমি নতুন রেসিপি দেওয়া মাত্র দেখতে পারো। তো দেখো এখানে সবগুলি পিঠা আমি তৈরি করে নিয়েছি, কিছু কিন্তু আমি গুল করেও তৈরি করেছি। তো তোমাদের যেটা পছন্দ সেরকম শেপেই তৈরি করে নিতে পারো। তো পিঠাগুলি এখন আমি ভাপিয়ে নেব, তার জন্য গ্যাসের চুলায় কড়াই বসিয়েছি জল গরম হতে। তো জলটা গরম হয়ে যাওয়ার পর দেখো কড়াইয়ের উপর আমি একটা ছিদ্রযুক্ত থালা বা চালনি বসিয়েছি। চালনির উপর এখন একটা একটা করে পিঠাগুলি দিয়ে দিচ্ছি। তো সবগুলি পিঠা দিয়ে আমি ঢাকনা দিয়ে সাত থেকে দশ মিনিটের মতো ভাপিয়ে নেব।
তো দেখো সবগুলি পিঠা আমি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে সাত থেকে দশ মিনিট আমি ভাপিয়ে নেব। তো দেখো ঠিক দশ মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর কিন্তু হয়েছে, খুব সুন্দর কিন্তু ফুলে কিন্তু একদম ডবল হয়ে গেছে। তো কত সুন্দর আর কত লোভনীয় এই পিঠাটা হয়েছে, আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এগুলি খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়। তো একদম সহজভাবে কিন্তু এই পিঠাগুলি তোমরা তৈরি করে নিতে পারো। এই শীতে কিন্তু একবার হলো এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখো, আশা করছি বাড়ির বাচ্চা থেকে বড় সবারই কিন্তু অনেক অনেক বেশি পছন্দ হবে আজকের এই পিঠাগুলি। তো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও আমার রেসিপিটা কেমন লেগেছে, একদম সহজভাবে পিঠার রেসিপি। তো আজকের জন্য টাটা।